আমি আবুকুর জাকর এসে বলছি আপনার মন চেয়েছে আপনি দেহবাদী আকিদা গ্রহণ করে নিয়েছেন কিন্তু আপনি কেন ইব্রাহিম আলি সাল্লামের মতো একজন নবীকে আপনার মতো দেহবাদী বানাতে গেলেন তাও আবার এই বর্ণনাটি দিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি লাহ রহমান রাহিম আলহামদুলিল্লাহ রবিলমিন আলা সালাম সাইদিন মোহাম্মদ ও আলিহি ও আসহাবিহি আজমাইন শেখ আবু বকর জাকারিয়া সাহেবের রহমান আরসের উপর উঠেছেন এই কিতাবটি আমার সালাফি ভাইদের নিকট খুব প্রিয় একটি কিতাব পছন্দনীয় একটি কিতাব কিদার কিতাব এবং নির্ভরযোগ্য একটি কিতাব কিন্তু দুঃখজনক বাস্তবতা হল আমার সালাফি ভাইরা যদি বুঝতেন এই কিতাবের মাঝে কত এলবি খেয়ানত আছে তাহলে আমার ভাইরা মনে হয় এই বিশ্বাস কিছু সময়ের জন্য হলেও উঠিয়ে নিতেন শেখ আবু বকর জাকারিয়া সাহেব যেহেতু বিশ্বাস করেন আল্লাহ তালা সত্যাগতভাবে আনসে থাকেন এবং তিনি সেখানে উঠেছেন এর পক্ষে তিনি ইব্রাহিম আলিহ ইসলাম থেকে একটি দলিল উল্লেখ করছেন যেমন দেখুন এই কিতাবের একশো দু নম্বর পৃষ্ঠার মাঝে তিনি উল্লেখ করেন ইব্রাহিম আলিহ ইসাল্লামকে যখন আগুনে নিক্ষেপ করা হয় তখন তিনি বলেছিলেন আল্লাহ শেখের তর্জমা হচ্ছে হে আল্লাহ নিশ্চয়ই আপনি আসমানের উপর একজন আর আমি জমিনে একজন যে আপনার ইবাদত করি এই বর্ণনাটি দিয়ে আবু বকর জাকারিয়া সাহেব বুঝাতে চাচ্ছেন তার আকিদা নবীদের আকিদা তার আকিদা ইব্রাহিম আলিহিস্লামের আকিদা সেটা হচ্ছে আল্লাহ তালা আরসের উপর বা আসমানের উপর তিনি আছেন আমার সালাফি ভাইরা তো মনে হয় শেখ আলবানী রহমতুল্লাহ আলিহের নাম অবশ্যই শুনেছেন এবং তার তাহকিক আপনাদের নিকট কতটুকু নির্ভরযোগ্য তা মনে হয় আমার ব্যক্ত করার কোনো দরকার নেই সেই আলবানীর আহমদুল্লাহি আলাইহি তার সিলসিলাতুল আহাদি জোয়ারিফা কিতাবের মধ্যে এই বর্ণনা সম্পর্কে লিখেন দেখুন বারোশো ষোলো নম্বর বর্ণনা লেম্মা উলকিয়া ইবর হি মুফিন নারী অলা আল্লাহমা ইন্না কাফিসামা ওয়াহিদুন ওয়া আনাফিল আরদি ওয়াহিদুন আবুদুকা দেখুন মোটা করে লেখা আছে দাইফুন অর্থাৎ এটি একটি জোয়াইব বর্ণনা এবং দেখুন আরেকটি কিতাব জাওয়াইদু তারিখ এ বাগদাদের মাঝে এসেছে লেম্মা উল কেয়া ইবরাহিম উফিন নায়ে কল আ আল্লাহমা আন তাফিস সামাই ওয়াহাইদুন ওয়া নাফিল আবদি ওয়াহাইদুন আবুদু কে স্নেহাদুহু দরাইফুন এ হাদিসের সনদ দুর্বল আমি এখানে দুইজন মাহাকিকের তাহকিক পেশ করলাম এর মধ্যে প্রথমজন হচ্ছেন আমার সালাফি ভাইদের প্রিয় একজন মহাকিক শেখ আলবানীর আহমতুল্লাহি আলিহি তিনি এই বর্ণনাটিকে উল্লেখ করেছেন জয়ীব বননা। অথচ এই জয়ীব বননা হলো আবু বকর জাকারিয়ার আকিদার দলিল নজবুল্লাহমিনিক আপনারা হয়তো শুনেছেন সম্প্রতি সময়ে আবু বকর জাকারিয়া প্রায় বলেন খতিব সাহেবের আকিদা ঠিক না খতিব সাহেবের আকিদা এই খতিব সাহেবের আকিদা সেই আসলে এখানে বাস্তবতাটা হচ্ছে খতিব সাহেবের অর্থাৎ মৌলানা আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লার যে আকিদা এই আকিদার সাথে আবু বকর জাকারিয়ার আকিদা কখনো মিলবে না কারণ হচ্ছে খতিব সাহেবের আকিদা আমাদের আকিদাতে কখনো জাল ওয়াইফ চলে না কিন্তু এ অবকর জাগারিয়া তাদের আকিদাতে জাল ওয়াইফ সব চলে দেখুন আমরা আমাদের আকিদার প্রচার কিন্তু এভাবে করি না যে আমাদের আকিদা হচ্ছে সহি আকিদা কিন্তু সালাফিরা কিন্তু করে কেন করে জানেন কারণ হচ্ছে আমাদের আকিদা নিয়ে যে গবেষণা করবে সে দেখবে যে আমাদের মূল উসুরি হল আকিদার মধ্যে কোনো জাল ওয়াইফ থাকতে পারবে না এটা আমাদের বলার দরকার নেই যে কোনো ব্যক্তি আমাদের আকিদা গবেষণা করলেই বিষয়টা দেখতে পারবে কিন্তু কেন বলে সে এজন্য বলে কারণ সে জানে তাদের আকিদাটা হল জাল জাইফের আকিদা এখন যদি কোনো মানুষকে এ কথা না বলা হয় যে আকিদা হলো সহি আকিদা তাহলে অনেকে হয়তোবা বিভ্রান্ত হতে পারে অনেকের মনে সন্দেহ জাগতে পারে যে আকিদাটা কি সহি আকিদা কিনা এই জন্য শুরুতেই আপনার আস্থা অর্জনের জন্য আপনাকে বলছে এই আকিদা হলো সহি আকিদা যাতে আপনি সন্দেহ না করেন তারপরও কারা বলছে লাল সাদা ঘুমটা দিয়ে টুপি মাথায় দিয়ে আপনাকে বক্তব্য পেশ করছে যাতে করে আপনার মনে কোনো ধরনের সন্দেহ সৃষ্টি না হয় ভেজাল জিনিস যখন বিক্রি করতে হয় তখন আসলে এটাকে চাকচিক্য রূপে পেশ করতে হয় তা জাকারিয়া সেই কৌশলটাই অবলম্বন করেছে সে একটা জাল জাইফের রাখি তাকে সমাজে ছড়িয়ে দেওয়ার জন্য সহি শিরোনামে পেশ করছে সুতরাং যে আকিদাতে জাল জাইফ চলে না সে আকিদা আর যে আকিদাতে জাল জাইফ চলে এই উভয় তো কখনো এক হতে পারে না সুতরাং করে আবর জাকারিয়া সাহেবের আরেকটা এলমি খেয়ন আপনাদেরকে দেখায় এই বর্ণনাটির সনদ সম্পর্কে যেন কেউ সন্দিহান না হয় এই জন্য আব্বকর জাকারিয়া সাহেব টিকাতে লিখেন ইমাম জাহাবি বলেন এর সনদ হাসান অর্থাৎ তিনি আপনাকে সান্ত্বনা দিচ্ছেন এই বর্ণনার সনদ হাসান এবার আসুন আমরা একটু দেখি শেখ আলবানী আহমতুল্লাহ হিআলেহি এই বিষয়ে কি বলেছেন যেমন দেখুন শেখ আলবানীর আহমতুল্লাহ ইআলেহি লিখেন আখরোজাহু জাহবিউ ফিতার জেমাতি আবি হিসাম সুমাদ আসাহু বিকৌলিহি গরিবুন জিদ দান ইমান জাহাবী আবু হিসামের জীবনীতে এই বর্ণনাটি উল্লেখ করেন এবং তিনি গরিবুন জিদ বলে এই বর্ণনাটিকে জোয়াইফ বলেন

গ্রহণযোগ্য কথা হলো ইমাম জাহাবি নিজেই বলেছেন এই বর্ণনাটিকে জয়ফ শেখ আলবানী রহমতুল্লাহ আলিহি দুই কথার মধ্যে জয়ফ কথাটাকেই তিনি প্রাধান্য দিয়েছেন কিন্তু অবকর জাকারিয়া এখানে কত বড় এলমি খেয়ানটি করেছেন আকিদার জায়গা যে জায়গাটার মধ্যে আসলে একবারে সুস্পষ্টতা আমানতদারিতা থাকা জরুরি সেখানের মধ্যে তিনি ইমাম জাহাবির ওই বক্তব্যটাই নকল করেছেন যে বক্তব্যটা সঠিক না কেননা এই বর্ণনার মাঝে দুজন রাবি আছেন যাদের বিষয়ে মারাত্মক মারাত্মক জরা আছে এবং শেখ আলবানী রহমতুল্লাহ আলিহী পর্যন্ত স্বীকার করেছেন যে ইমাম জাহাবির প্রথম যে বক্তব্য অর্থাৎ তিনি যে বলেছেন এ হাদিস জাইফ এটাই সঠিক কথা এবার চিন্তা করুন আবু বকর জাকারিয়া কত বড় খেয়ানতকারী সে আপনাদের আকিদা নিয়ে কত বড় তামাশা করছে আমি আবুকুর জাকারিয়া সাহেবকে বলছি আপনার মন চেয়েছে আপনি দেহবাদী আকিদা গ্রহণ করে নিয়েছেন কিন্তু আপনি কেন ইব্রাহিম আলি ইসাল্লামের মতো একজন নবীকে আপনার মতো দেহবাতি বানাতে গেলেন তাও আবার এই বর্ণনাটি দিয়ে আল্লাহ তালা আপনাকে সহি বুজদান করুক আমি সম্প্রতি সময় এক সালাফি ভাইয়ের সাথে আমার একটা কথোপকথন হয়েছে সেটা আমি আপনাদেরকে বলছি তিনি আমাকে ফোন দিয়ে বলছেন আপনি আউবকর জাকারিয়া সাহেবকে কেন মিথ্যুক বলেন আমি ওনাকে বললাম দেখুন আউবকর জাকারিয়া সাহেব বলেন যে তার আকিদা হলো সহি আকিদা এ কি আপনি শুনেছেন তিনি বলেন যে হ্যাঁ আমি শুনেছি অথচ তিনি যখন আকিদার কিতাব লেখা শুরু করেছেন অর্থাৎ রহমান আরসের উপর উঠেছেন এই কিতাবটা তিনি শুরু করেছেন জাইফ হাদিস দিয়ে এমনকি যখন তিনি হাদিস থেকে দলিল দিচ্ছেন যে আল্লাহ তালা আরসের উপর উঠেছেন ওই যে হাদিস প্রথম যেটা উল্লেখ করেছে সেই হাদিসটা পর্যন্ত জাইফ এবার আপনি আমাকে বলেন মুখে দাবি করছে আমাদের আকিদা হল সহি আকিদা কিন্তু যখন সে লিখতে যাচ্ছে তখন দলিল দিচ্ছে জাইফ হাদিস দিয়ে এটা কি মিথ্যাচার নয় তখন তিনি আমাকে বলছেন ঠিক আছে আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে তিনি এখানে এমনটা করেছেন আমি তাকে বললাম যে ভাই আপনি তর্কের খাতিলে বিষয়টা ধরে নিয়েছেন এই জন্য আল্লাহ আপনাকে উত্তম যা দান করুক এবং সালাফি আছে যারা তর্কের খাতিল এটা মানতে চায় না তাদের শায়কদের ভুল তাদের শায়কদের জালিয়াতি তাদেরকে যদি ধরেও দেওয়া হয় তারপরও তারা ব্যাখ্যা করবে তারপরও শেখের ভুল হয়েছে এ কথা সে বলতে চায় না তা আপনি তর্কের খাতিলে ধরে নিয়েছেন এজন্য আল্লাহ তালা আপনাকে সহি বুঝ দান করুক আমি আজকের আলোচনার খোলা আসা আবু বকর জাকারিয়া সাহেব রহমান আরশের উপর উঠেছেন এই কিতাবের মধ্যে তিনি হজরত ইব্রাহিম আলী ইসাল্লাম থেকে একটি বর্ণনা উল্লেখ করেছেন যেটা দ্বারা তিনি বুঝাতে চেয়েছেন যে ইব্রাহিম আলী তার মতো দেহবাদী আকীদা রাখতেন অর্থাৎ তিনি বিশ্বাস করতেন আল্লাহ তালা আসমানের উপরে আছে কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো এই বর্ণনাটি জয়ফ আর আমরা সকলেই জানি আকিদাতে জয়ফ হাদিস কখনো গ্রহণযোগ্য না কিন্তু সালাফিরা আমার সাধারণ মুসলিম ভাই বোনদেরকে সহি শিরোনামে এ সমস্ত জাল জাইফের আকিদা খাওয়াচ্ছে কিন্তু আমার সাধারণ ভাইরা যেন সন্দেহ না করতে পারে এজন্য তারা শিরোনাম দেয় সহি আকিদা তো আমি আমার তরুণ মুসলিম ভাই বোনদের বলবো আপনারা এই সালাফিদের থেকে সতর্ক হন এই সালাফিরা আপনাদের ইমান নিয়ে তামাশা করছে এরা হাসতে হাসতে লাল সাদা ঘন্টা দিয়ে আপনার পরকালকে বরবাদ করে দিচ্ছে আপনার কবর আহবকর জাকারিয়া যাবে না আপনাকেই যেতে হবে সুতরাং আহবকর জাকারিয়ার এই জাল জাইফের আকিদা এই দেহবাদী আকিদাকে আজই বর্জন করুন এবং আজই আপনি আকিদা থেকে তওবা করে ফিরে আসুন আল্লাহ তাআলা আপনি সহ আমার সকল সালাফি ভাইদেরকে সহি বুঝ দান করুক এবং দেহবাদী আকিদা বর্জন করে প্রকৃত সহি আকিদাতে আসার তৌফিক দান করুক আমিন সাথে সাথে আপনারা আলোচনাটি শেয়ার করে দিবেন যাতে করে আমার আপনার অন্যান্য মুসলিম ভাই নিকট প্রকৃত সহি আকিদা পৌঁছে দেয় এবং সালাফিদের সহি শিরোনামের এই সমস্ত জালিয়াতি মিথ্যাচার মুসলিম জাতি যেন দলিল সহ জানতে পারে আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন আমিন ও আখিরুদ্দ আহান আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ বক